12 বছর ধরে বিয়ের গয়নাগুলোকে আগলে রাখা সেই গয়নাগুলোকে আজকে আমায় দিয়ে দিতে হলো একটা ব্যক্তিগত কারণে।
Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা রাখছি তোমরা নিশ্চয়ই সকলে ভালো রয়েছো। আর প্রচণ্ড গরম পড়েছে, তাই সকলে একটু সাবধানে থেকো। তো আমি অনেক দিন ধরে আমি কোনো ভ্লগ ভিডিও দেই না, অনেক দিন মানে অনেক দিনই হয়ে গেল। তো আমি ভাবলাম আমি একটা ভ্লগ ভিডিও করি, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তার আগে আমি বলবো, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি নতুন একটি ভ্লগ নিয়ে এসেছি। আমি সঙ্গীতা। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ কি বিয়ের আমার 12 বছর হয়ে গেছে। সেই 12 বছর পরে আমাকে সে বিয়ের গয়নাগুলো আমাকে দিয়ে দিতে হলো। তো আমার একটা ব্যক্তিগত কারণেই আমি দিয়ে দিয়েছি। তো কোথায় দিয়েছি আর কেন দিয়েছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কেন দিয়েছি। তো তার জন্য স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন? তো তার আগে তোমাদের আমি বলি যে দেখো, আমাদের বাড়িতে তো অনেক ফুল গাছ আছে, তো সেই ফুল গাছে অনেক ফুলও হয়েছে। তো কিছু ফুল তুলে মা পুজো দিয়েছেন, শাশুড়ি মা পুজো দিয়েছেন। তো আরও কিছু ফুল রয়েছে, তো সেই ফুলগুলো তোমাদের দেখাতে দেখাতে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি, আমার কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো তোমরা তো জেনেই গেছো যে আমি একজন ফৌজের স্ত্রী। তো ফৌজের সাথে সাথে আমিও ডিউটি করি, কারণ কি 24 ঘন্টা আমায় টেনশন, মন খারাপ এইসব নিয়ে আমায় পথ চলতে হয়। তো সেই সব মেনে নিয়েই আমি কিন্তু পথ চলছি, কারণ কি শুধু আমি যদি টেনশন করে চুপচাপ বসে থাকি তাহলে তো আর আমার জন্য সময় বসে থাকবে না, সময় তো চলছে। যার জন্য কী হবে, আমায় কিন্তু টাইম ধরে ধরে সব কাজ কিন্তু করে যেতেই হবে। তাই সব কাজ কমপ্লিট করার পরে আমি কিছু কিছু ভিডিও করি, শর্ট ভিডিওও করি। তো শর্ট ভিডিও করে আমি একটু মনে আনন্দ পাই, যার জন্যই আমি একটু শর্ট ভিডিও করি। তো সেটাতে হয়তো অনেকের প্রবলেম হতে পারে, জানি না, কিন্তু অনেকে হয়তো ভালোবাসে। তো যাই হোক, অনেকে কমেন্টও করে। তো বেশি বেশি করে কমেন্ট করলে আমি একটু উৎসাহিত হই আর আমার ভালোও লাগে। তো দেখো, আমি তোমাদের এই যে গয়নাগুলো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে গিয়ে আমার বিয়ের গয়না। তো এইগুলো হচ্ছে গিয়ে কেডিএমের ছিল। তো সেহেতু অনেক পুরনো, 12 বছর হয়ে গেছে বিয়ের, তো অনেক পুরনো এই গয়নাগুলো। তো এই কানেরগুলো আর এই আংটিটা তোমাদের দাদা ভাইয়ের, তো এটাও কেডিএমেরই ছিল। আর গলার যেটা তোমরা দেখতে পাবে সেটাও হচ্ছে গিয়ে আমার ওই কেডিএমের। যার জন্য আমি ভেবেছি যে এই গয়নাগুলো দিয়ে ঘরে রেখে লাভ কি, এখন তো সরকার আইন করে দিয়েছে যে সব হলমার্কের হতে হয়। তো যার জন্য আমি ভাবলাম যে এইগুলো যদি আমি দিয়ে যদি আমি এক্সচেঞ্জ করে যদি আমি হলমার্কের একটা কিছু নিয়ে নিই তাহলে ভালো হবে। যার জন্য, আর যে সোনার দাম বেড়ে গেছে তো কি বলবো, আর নতুন করে কি বানাবো, তো আর এইগুলো ছোটো মোটো জিনিস ঘরে রেখে বা লাভ কি। আর এখন একটু আমার মন চাচ্ছে যে আমি একটু বড় সড়ো কিছু একটা বানিয়ে পরি। তো যার জন্য আমি ভাবলাম এই ছোটো ছোটো জিনিসগুলো ঘরে রেখে লাভ কি, সবগুলো দিয়ে দিয়ে, তোমাদের দাদাভাই তো আংটিটা পরেই না, যার জন্য আমি কি করেছি দেখো, সবগুলো দিয়ে কিন্তু আমি এই জিনিসটা নিয়েছি। আর তোমরা দেখো, দেখে কমেন্ট করে তোমরা বলবে যে এই জিনিসটা কেমন হয়েছে। তো আমার তো ভালো লেগেছে, তো তোমরা যদি আর একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে তাহলে আমি আর একটু আনন্দ পাবো। যেহেতু আমি নিয়েই নিয়েছি, তোমরা কমেন্ট যদি নাও করো, তোমরা অনেক হয়তো ভাবতে পারো যে আমি কমেন্ট করলে তোমার কী হবে, তুমি তো নিয়ে নিয়েছো। হ্যাঁ, সেটাও একটা ব্যাপার, আমি তো পছন্দ করে নিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে তোমাদের কেমন লাগলো, তাই তোমরাও একটু আমার এটা কমেন্ট করে জানিও।
কেমন? তো আমার এটা পরে কেমন লাগছে তোমরা একটু জানিও। আর আমি এটা নিয়ে একটু খুশি হয়েছি, কারণ কি যেটা হলমার্কের ছিল না ওইগুলো তো কেডিএমের ছিল, তো মন খারাপ তো হবেই যেহেতু বিয়ের গয়না, তো ওইগুলো দিয়ে দিয়েছি জন্য মন খারাপ, আবার এইটা নিতে পেরেছি জন্য খুশি হয়েছি। তো এই ছিল আমার ভিডিও। আমি অনেকদিন ধরে ভিডিও করি না, তো ভাবলাম যে যখন এটা নিয়েছি একটা ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও দেখতে পাবে। আর যেহেতু একটা কাশ্মীরের একটা ঘটনা ঘটেই গেছে, তার মধ্যে টেনশন তো চলছে। তোমাদের দাদাভাই ঠিক টাইম মতো ফোন করে না, আর কবে ছুটি আসবে আমি তাও জানি না, ঠিক আছে? তো call time to time call তো করেই না, খোঁজ করে করে মানে আমি যদি কল করি হয়তো কল করতে পারছে না। তো যাই হোক, এগুলো তো মেনে নিতেই হবে যেহেতু পরিস্থিতি খুব খারাপ, তো এই জন্য মনটাও খুব খারাপ। তো এদিকে আবার গয়নাটা নিয়েছি, দেখো আমার কেমন লাগছে তোমরা একটু আমার কিন্তু কমেন্ট করে জানিও। তো বাবা মা হয়তো শুনলে একটু হয়তো খারাপ পাবে, আবার হয়তো আনন্দও পাবে, কারণ ওদের দেওয়া জিনিসগুলো আমি সেটা এক্সচেঞ্জ করেছি। যদি ওরা <laughs> দেখে যে না আমি এটা ভালো একটা বড় কিছু নিয়েছি, তাহলে নিশ্চয়ই খুশি হবে। তো টাটা সকলকে।